আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যে পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামে অসংখ্য অগণিত নেক দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। এরকম অসংখ্য ফজিলত আপনি লাভ করবেন। চলুন তাহলে পাঁচটি আমলকে আমরা জেনে নেই। পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে মাত্র 1 মিনিটে সমস্ত গুনাহ মাফ হবে, অর্থাৎ 1 মিনিটের আমলে সকল গুনাহ মাফ হবে এবং বড় বড় দানের সওয়াব আপনি লাভ করতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে বা প্রত্যেক নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এবং একবার পড়বে এই দোয়াটি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যারা আরবি পারেন না তাদের জন্য এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। বাংলা উচ্চারণ দেখেও আপনারা দোয়াটি আমল করতে পারেন। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যে ব্যক্তি এই আমলটি করবে, এটি পাঠ করবে, তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। অর্থাৎ সমুদ্রে যতগুলো ফেনা আছে এই ফেনা সমপরিমাণ যদি আপনার গুনাহ হয়ে থাকে তাও আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে মাফ করবেন। কোনো কোনো বর্ণনায় আল্লাহু আকবার 34 বারের কথা বলা হয়েছে। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই কথাটি বলা হয়েছে মেশকাত শরীফের মধ্যে। অপর এক বর্ণনায় আছে, গরিব সাহাবাগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে ধনী লোকেরা অনেক অনেক দান সদকা করছে, অর্থাৎ যাদের সম্পদ আছে তারা তো বেশি দান করবে, এটাই স্বাভাবিক। তো এই সওয়াব আমরা কিভাবে অর্জন করব? অর্থাৎ সাহাবায়ে কেরাম বলল যে ধনী ব্যক্তিরা বেশি দান করে, যে তাদের সমপরিমাণ দানের সওয়াব আমরা কিভাবে অর্জন করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই বাক্যগুলো পাঠ করো, অর্থাৎ তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার খালেস নিয়তে পাঠ করো, আমল করো, তাহলে তোমরা তাদেরও ছাড়িয়ে যেতে পারবে। অর্থাৎ তোমরা যদি এই আমলগুলো করতে পারো তাহলে ধনী ব্যক্তিদের দানের সমপরিমাণ সওয়াব তোমরাও অথবা তাদের চেয়ে বেশি সওয়াব তোমরা অর্জন করতে পারবে এই আমলের দ্বারা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় যে আমলটি হচ্ছে ওহুদ পাহাড়ের চেয়েও বড় আমল। অর্থাৎ এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে ওহুদ পাহাড়ের চেয়েও বেশি সওয়াব আপনি পাবেন। ওহুদ পাহাড়ের চেয়েও বড় আমল। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি প্রতিদিন ওহুদ পাহাড়ের সমান আমল করতে পারো না? সাহাবাগণ বললেন, এমন সাধ্য আমাদের আছে নাকি? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন যে ওহুদ পাহাড় হচ্ছে বিশাল পাহাড়, তো ওহুদ পাহাড়ের সমান এত নেকি কে অর্জন করতে পারবে? নবীজি বললেন, আছে, তোমাদের সবারই এমন শক্তি আছে, অর্থাৎ তোমরা সবাই পারো যে ওহুদ পাহাড়ের চাইতেও বেশি নেক আমল করতে। সাহাবায়ে কেরাম বললেন, সেই আমলটি কি? নবীজি বললেন, সুবহানাল্লাহ ওহুদ পাহাড়ের চেয়েও বড়, আলহামদুলিল্লাহ ওহুদ পাহাড়ের চেয়েও বড়, আল্লাহু আকবার ওহুদ পাহাড়ের চেয়েও বড়। সুবহানাল্লাহ। অর্থাৎ দেখুন, এই আমলগুলো একটা ছোট মানুষও বলতে পারবে, সেও আমল করতে পারবে। একবারে সহজ আমল, এটি আমল করতে কোনো সময় ব্যয় হবে না, কোনো কষ্ট আপনার হবে না। কিন্তু এই আমলের সওয়াব দেখেন কত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দেন। আমরা সকলেই যেন এই আমলগুলো করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আসমান জমিন সব নেকিতে ভরপুর হয়ে যাবে, সব নেকিতে ভরে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সওয়াব ও প্রতিদানের দিক থেকে এই বাক্যগুলো উহুদ পাহাড়ের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ এর সওয়াব অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আলহামদুলিল্লাহ এর সওয়াব বাকি অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আল্লাহু আকবার এর সওয়াব আসমান ও জমিনের মধ্যকার শূন্যকে ভরে দেয়। অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই বাক্যগুলো মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি 100 গোলাম আজাদ করার সওয়াব লাভ করবেন, 100 ঘোড়া জিহাদের ময়দানে দান করার সওয়াব লাভ করবেন, 100 উট কোরবানি করার সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ, কত বড় আমল এটি। মাত্র 5 মিনিটে এই আমলটি করলে আপনি এই সওয়াব পাবেন। মাত্র 5 মিনিটে 100 গোলাম, 100 ঘোড়া এবং 100 উট কোরবানি করার সওয়াব লাভ। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহ রসুল, আমি বৃদ্ধা হয়ে গেছি, শরীরের বল শক্তিও কমে গেছে, অর্থাৎ আমার শরীরে কোনো শক্তি নাই, আপনি আমাকে এমন একটি আমল বলে দিন যেটি আমি বসে বসে আদায় করতে পারবো, অর্থাৎ আমার যাতে কোনো কষ্ট না হয়, আমি যেন বসে বসে সে আমলটি করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি সুবহানাল্লাহ 100 বার পড়ুন, এর সওয়াব এমন যে যেন আপনি 100 আরব গোলাম আজাদ করে দিলেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ 100 বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি 100 ঘোড়া সামান সহ জিহাদে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার 100 বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি 100 উট কোরবানিতে দিয়ে দিলেন, অর্থাৎ কোরবানি করলেন এবং তা কবুল হয়ে গেল। সুবহানাল্লাহ। আর আপনি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন। সুবহানাল্লাহ, কত বড় এই আমলগুলো। প্রিয় দর্শক, একবারের জন্য একটু খেয়াল করে দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, উক্ত আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা এক বছর করেন, বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ নেক পাবেন একটু খেয়াল করুন। একদিনে 100 ঘোড়া এবং 100 উট সদগার সওয়াব, এক মাসে 300 ঘোড়া এবং 300 উট, এক মাসে 3000 ঘোড়া এবং 3000 উট সদগার সওয়াব, এক বছরে 36,000 ঘোড়া এবং 36,000 উট সদগার সওয়াব, 25 বছরে 9 লক্ষ ঘোড়া এবং 9 লক্ষ উট কোরবানি করার সওয়াব।
প্রিয় দর্শক শ্রোতা, 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র 30 সেকেন্ডের আমলে 100 নেকি এবং 100 গুনাহ মাফ হবে। অর্থাৎ আপনি 100 নেকি লাভ করবেন, 100 গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজন সাহাবী এই হাদিসটি বর্ণনা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার কালামের মধ্য থেকে চারটি বাক্য বেছে নিয়েছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে তার আমলনামায় 20টি নেকি লেখা হয়ে যাবে, তার 20টি গুনাহ মাফ হবে। যে ব্যক্তি আল্লাহু আকবার বলবে তার আমলনামায়ও অনুরূপ নেকি লেখা হবে। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার আমলনামায়ও অনুরূপ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। ফাজাল জিকির এই কিতাবের মধ্যে আমলটির কথা বলা হয়েছে। যে ব্যক্তি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলবে তার আমল নামায়ও 30টি নেকি লেখা হয়ে যাবে, তার 30টি গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানে আরেকটি আমল, মাত্র 5 মিনিটে সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে অর্থাৎ প্রতিদিন 100 বার করে, যে ব্যক্তি দিনে অর্থাৎ প্রতিদিন 100 বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে সহিহ মুসলিম শরীফের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত 5টি আমল গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন, আমিন।